যেমন কথা বলা, সোনপুরের এখানে যে কাঠের পোলটা আছে, এই পোলটার ওখানে অনেক ছেলে মেয়েরা আসা যাতায়াত করে, সবজি ব্যবসায়ীদেরকে নাহলে অনেকটা ঘুরে আসতে হয়, অনেক সমস্যা, ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, সেই দাবিটা করা। বড়ালি ঘাটের ব্রিজ খারাপ সহ এই ভাঙড়ে যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ কিন্তু সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, সেইগুলোকে ঠিক করা। এই কথাটা আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকারের স্যারের মাধ্যমে জানানো, এটা আমার দায়িত্ব। খোঁজ নিয়ে দেখুন, নওশাদ সিদ্দিকী তথা আপনাদের ভোটে নির্বাচিত বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে ঘুমাচ্ছেন না আপনাদের কথা প্রতিনিয়ত বলে যাচ্ছেন? এটা যখন আমি বলছি, আমার কথাকে যখন কাউন্টার করতে পারছে না, তৃণমূলী বন্ধুরা কি বলছে, নওশাদ সিদ্দিকী ওখানে গিয়ে এই কেউ বলছে বিজেপি সুরে কথা বলে, কেউ বলে চুপ থাকে। আমি তো চাই আপনারাও বলবেন, আপনারা আওয়াজ তুলুন, বিধানসভা টিভি চালু করা হোক। কি বলবেন? বিধানসভা টিভি চালু করা হোক। যেভাবে লোকসভা রাজ্যসভা টিভি আছে, বিধানসভা টিভিও চালু করা হোক। চালু করলে তাহলে জানা যাবে যে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে। ভাঙড় সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না, ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, সেটাও জানতে পারবেন। ওই সময় শওকত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন। আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না। বুঝতে পারছেন না কি বলছে না বলছে? জান ওখানে তো জানতে পারছেন না, বাইরে এসে আমি ভিডিও করে বলছি, কতটুকুই জানতে পারছেন। কিন্তু বিধানসভা টিভি থাকলে নওশাদ সিদ্দিকী এই কদিন আগে একদিন একটা ভিডিও কিভাবে লিক হয়েছিল আপনাদের না, তাও তো আমার ছবি আসেনি, গলা শুনে বুঝতে পেরেছেন কি বলি না বলি। তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি, আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি। আমি মমতা ব্যানার্জির ছবি নিয়ে ওর মধ্যেই যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, আমি মোদীবাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, ওদের ভাষাতে কথা বলতে হবে। আমি জনগণের ভোটে, ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি। সুতরাং আমাকে কোন স্পিকার, ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি, মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে, মানুষের হয়ে কথা বলি। ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয়। আমি বলেছি ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, যেমন পড়াশোনায় ভাঙড়ে এগিয়ে যেতে পারে, তার প্রমাণ আপনাদের এই পোলেরহাটে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি, ইউটিউব থেকে দেখে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছিল। এটা ভাঙড়ের মেধা। ভাঙড়ের ছেলেরা ভিডিও আছে, জয়েন্ট ভিডিও আছে, ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে, ভাঙড়ের ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে। ঠিক একইভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই।
কিন্তু ভাঙড়কে শুধু বোম গুলিতে দেখানো হয়, যে ভাঙড়ের ছেলেরা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙড়ের ভূমিপুত্র, তিনি শারীরিকভাবে বিশেষভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙড়ের ছেলে। আমরা ভুলে যাচ্ছি না পিউ ঢালি, এই ভাঙড়ের ভূমিপুত্র একজন ভূমিকন্যা, ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছিল। আমরা ভুলে যাচ্ছি না তহুরা খাতুনকে, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে তিনশো মিটার রানেতে গিয়ে ভাঙড় সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল। এই ধরনের অনেক আছে, মনিরুল আছে ফুটবলার, আরো আছে ভাঙড়ের ভূমিপুত্র, বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা মাথায় একবার মমতা ব্যানার্জি রাখেন না, তাদের কথা ভাবেন না, তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আর্থিকভাবে ভাঙড়বাসী পিছিয়ে, এদের প্র্যাকটিস করতে গেলেও সাই কমপ্লেক্সে যেতে হয়, নাহলে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয়। ফলে একটা টাইম লাগে, গাড়ি ভাড়া লাগে, গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না। যতটুকু অর্জন করেছে সম্মান, ভাঙড়ের নাম মুকুটে সম্মানের পলক গুঁজেছে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে। এদের কথা ভেবে আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে কোন অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক তার দাবি আমি তুলেছি। এটা আমার কর্তব্য। ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা। যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন, কয়েকদিন আগে আপনার এ হয়েছিল, অকালে বৃষ্টি হলো, চাষ যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল ভাঙড় সহ বিভিন্ন জায়গায়, সেই দিনকে মমতা ব্যানার্জিকে কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে। এগারো পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না। যেই অকালে বৃষ্টির ফলে কৃষকরা চিন্তিত, কয়েকজন কৃষক তো শুনলাম সুসাইডও করেছে, ওসব চিন্তিত হওয়ার দরকার নয়, সরকার ক্ষতিপূরণ দিক, এ নিয়ে একবার আলোচনা করতে দেখলাম না। কিন্তু আপনারা যাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন সে আপনাদের ছোট ভাই, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রীকে আমি তুরন্ত চিঠি করলাম, চিঠি করে তাকে আহ্বান করলাম যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকরা আছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এটা যখন আমাদের সাথে কম্পিটিশনে পারছে না, ভাঙড়ের বিধায়কের সাথে যখন কম্পিটিশনে পারছে না, ভিতরে তো কিছু করতে পারছে না, ভিতরে কিছু মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি করে আমি যখন বলি, বাইরে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে। কখনো বিজেপি দালাল বলে দেখে দিচ্ছে, কখনো মুসলমানদের দল বলে দেখে দিচ্ছে, বা কখনো মানসিকভাবে আক্রমণ করছে। তারপরেও বলবো, যারা করছে তারা ব্যর্থ হবে। মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে যে কাজের জন্য নির্বাচিত হয়েছি সে কাজে আমি নিয়োজিত থাকবো।
হ্যাঁ, ওরে বাবা, সবাই আপনারা আপনারা এর আগে বক্তব্য দিয়েছি কি জানি না, আপনাদের বলে রাখি, ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। কতজন এখানে ঘটনা ঘটেছে, অনেকের কতজন ক্ষতিপূরণ পেয়েছেন। আর একটা কথা বলে রাখি, কৃষকরা সব থেকে বেশি সাপে কামড়ে মারা যাওয়ার লিস্টে থাকে যারা ডেলেবার বা কৃষক। রাজ্য সরকারের একটা প্রকল্প আছে, সাপে কামড়ে মারা গেলে তার পরিবার এককালীন একটা ক্ষতিপূরণ পায়। খোঁজ নিলে দেখা যাবে বজ্রপাতের কারণে বা বাজ পড়ে মারা গেলে সেই পরিবারও সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ পায়। কটা পরিবার পেয়েছে খোঁজ নিয়ে দেখুন। যারা ওই পঞ্চায়েত ভোটের সময়, সমিতি ভোটের সময়, যখন জেলা পরিষদের ভোটের সময় নমিনেশন কেন্দ্রগুলো যে উন্নয়ন বাহিনীরা আটকে রেখেছিল, গণনার সময় যে উন্নয়ন বাহিনীদের তাণ্ডব দেখেছিলেন, তারা লুট করে নিচ্ছে আপনাদের গুলো। আপনাদের বলবো সজাগ সতর্ক হন, আপনাদের অনেক আছে। মায়েদের বলবো পাঁচশো হাজার পরে হবে, আগে আওয়াজ তুলুন। আপনি শরীর খারাপ হলে যখন ট্রিটমেন্ট করতে যান, সরকারি হসপিটাল পান না, বেসরকারিতে গিয়ে আপনাকে কি করতে হচ্ছে, দশ হাজার আট হাজার খরচ করে ট্রিটমেন্ট নিচ্ছে। আর মায়েদের বলুন পাঁচশো হাজার পরে হবে, মায়ের আওয়াজ তুলুন। আপনার সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়ে, এটা প্রাইমারি স্কুল তো, এখানে কালকে সে প্রমাণ করে নেবেন যে ছাত্র সংখ্যা আছে তার অনুপাতে শিক্ষক আছে নাকি, খোঁজ নিয়ে দেখবেন। চারশো ছাত্র ছাত্রী দেখবেন হয়তো তিনটে টিচার আছে। কেন হবে? মা আপনার আওয়াজ তুলুন, আপনার সন্তানের বুনিয়াদ শিক্ষা যেখান থেকে হচ্ছে, আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে এখানে, আর আপনার হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। পাঁচশো হাজার পরে হবে, আপনার সন্তান যেখানে পড়াশোনা করে সেই শিক্ষা কেন্দ্রে গুলোতে জন শিক্ষকের ছাত্র ছাত্রীর অনুপাতে শিক্ষক দেওয়া হোক, এ আওয়াজ তুলুন। পরিশেষে বলবো, অনেক কথা বলেছি স্বল্প সময়, আগামীতে কোনো সময় হলে বলবো। আমাদের রাজ্য নেতৃত্বরা তো অলরেডি বলে দিল যে আমরা বসিরহাট বারাসাতে প্রার্থী দিচ্ছি, তাই প্রস্তুত আছেন তো নাকি ভাই? পঞ্চায়েতে যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, দু হাজার চব্বিশে ওই বুথগুলোতে স্পেশালি হারিয়ে তাদের বুঝিয়ে দেবেন যে বুথে তোমরা আজকে বিজেতার সার্টিফিকেট নিয়ে সবুজ আবির মেখেছো, ওই বুথটা তো আইএসএফ সুযোগ পেলে তোমাদেরকে হারাতো, তোমাদের পঞ্চায়েত সমিতি ছাড়া জেলা পরিষদ ছাড়া করাতো। সময় এসেছে জবাব দেওয়ার, সেটা দেবেন। তবে অনুরোধ করবো একটা কথা, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন, উঠা বসা করুন, যার যে দল ভালো লাগে করুন। কাউকে বিজেপিকে ভালো লাগছে, সিপিএম কে ভালো লাগছে, কংগ্রেসকে ভালো লাগছে, আইএসএফ কে ভালো লাগছে, তৃণমূলকে ভালো লাগছে, করুন। আরে ডেমোক্রেসি এটাই তো, ডেমোক্রেটিক কান্ট্রি এটাই তো, যার ভালো লাগবে তাকে ভোট দেবে। সংবিধানে তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে, আঠারো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলেই সে ভোট দিতে পারবে। আপনার সংবিধান অধিকার দিয়েছে, কেন অন্যকে ডিস্টার্ব করছেন? প্রত্যেকের কাছে অনুরোধ করছি, দিনের শেষে ফেসে গেলে পার্টি আপনাদের বড় বড় নেতারা ফেসে গেছে, পার্টি দাঁড়াচ্ছে না, আর আপনারা তো পাড়া চালানার নেতা, আপনারা ফেসে গেলে কেউ পাশে দাঁড়াবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, শাসকের, বিশেষ করে শাসকের বন্ধুদের কাছে, সৌজন্যতার রাজনীতি করুন, মারামারি হানাহানি বর্জিত সমাজ ব্যবস্থা গড়ে তুলুন। বাপ ভাই যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও একটা কথা বলি, আপনাদের সন্তানগুলো কারো অর্থের অভাবে না পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারো কারো আচ্ছা আচ্ছা কারো অর্থের অভাবে না কারো সন্তানের পড়াশোনা বন্ধ হয়ে যায়। আর দু মিনিট বলবো, অসুবিধা নেই তো? হ্যাঁ, কারো অর্থের অভাবে পড়াশোনা না কারো সন্তানের বন্ধ হয়ে যায়। আপনারা যারা এখানে আছি, আমরা শিক্ষায় অনেকে পিছিয়ে আছি, অনেক কম। আমরা যখন ব্যাংকে টাকা জমা দিই, একটা উদাহরণের জন্য বলছি, ব্যাংকে যখন আমরা টাকা জমা দিতে যাই, থাউজেন্ড বানান হান্ড্রেড বানান ভুল হলে সেটা কি করে নিয়ে নেয়, ঠিক করে নিয়ে নেয়। আর ওই টাকাটা যখন আমরা আবার তুলতে যাই, থাউজেন্ড বানান হান্ড্রেড বানান ভুল হলে কি করে, ছুঁড়ে ফেলে দেয় না এক প্রকার। যদি ছুঁড়ে ফেলে দেয় এটা অন্যায়, সঙ্গে সঙ্গে আপনারা প্রতিবাদ করবেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে, কিন্তু অপমানিত হতে হয় তো। আমরা যে অপমানিত হচ্ছি, আমাদের সন্তানরা, আমাদের পরের প্রজন্ম হোক, এটা আমরা কি চাইবো ভাই? চাইবো না কোনোভাবেই। তাই বলবো প্রত্যেককে, সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। যদি একবেলা কেউ খেতে না পান, একবেলা উপোস থাকবেন, রোজাই থাকবেন, তাও আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। তারপরেও বলছি, উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি অর্থ অর্থ যদি বাধা হয়ে দাঁড়ায়, আমাদের সাথে যোগাযোগ করুন। কলসুরে যে কমিটি আছে, উত্তর চব্বিশ পরগনার যে কমিটি আছে, দেগঙ্গার যে কমিটি আছে, তাদের সাথে যোগাযোগ করুন, তাদের মাধ্যমে আমাদের কাছে আসুন। আমরা প্রত্যেকের পড়াশোনার দায়িত্ব তুলে নিয়ে আমরা সমাজের ছেলেদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবো। এটা শুধুমাত্র আইএসএফ বা আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্য এটা নয়। তৃণমূলের যদি কোনো সন্তান, তার বাড়ির সন্তান, সে তৃণমূল করে, তাকে ভালো লাগতেই পারে, তারও অর্থের অভাবের ফলে তার ছেলেটার না পড়াশোনা বন্ধ হয়ে যায়, সেটাও আমি এক মাইক থেকে বলে যাচ্ছি, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। গোপনে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পরিচয় গোপনে রেখে আপনার সন্তানকে কি করে উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায় তার দায়িত্বভার আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তুলে নেবেন। তার পরিচয় আমরা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করবো না। সবার জন্য শিক্ষা দরকার। আজকে আমরা শিক্ষা ব্যবস্থা পিছিয়ে বলি এত মারামারি হানাহানি। আজকে এসটি সমাজের ভাই বোনেরা এখানে অনেক আছেন, এসটি সমাজের ভাই বোনেরা আছেন। আমি একটা জাস্ট বলি কথা, আপনারা অবাক হয়ে যাবেন। অধিকার দেয় না, ফিফথ শিডিউল সিক্স শিডিউলে যে অধিকার আছে, দু হাজার ছয়ের পরে বন সুরক্ষা আইন যেটা আছে, বন অধিকার আইন যেটা আছে, সেটা ইমপ্লিমেন্ট হয় না। জল জমি জঙ্গল থেকে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। কিন্তু তারপরেও বলছি অধিকার আছে। Nineteen eighty nine prevention of nineteen eighty nine S T S C atrocities act বলে একটা আইন আছে, যে আইনে বলা আছে কোন এসটি এসসি সমাজের ভাইদের, কোন এসটি এসসি সমাজের ভাইদের কোন সময় অনেক কথা আছে, সেটার সময় স্বল্প।
শহীদুলের নেতৃত্বে ভাঙড় দু নম্বর ব্লকে রক্তদান শিবির হলো, কি বলবেন?
রক্তদান শিবির ভবানীপুর অঞ্চল কমিটির উদ্যোগে স্বেচ্ছায় ভোগালী দু নম্বর অঞ্চলের অঞ্চল কমিটির নেতৃত্বে আজকে রক্তদান শিবির হচ্ছে।
রক্তদান শিবির। যারা যারা এখনো রক্ত দেননি আপনারা
আমরা চাইবো সব জায়গায় শান্তিপূর্ণভাবে রক্তদান হোক।
রক্তটি দিয়ে দেবেন।
ইভেন এটাও আজকে স্টেজ থেকে বলেছি, তৃণমূল কংগ্রেস যদি নব্বই দিন পরে এখানে রক্তদান শিবির করে, আমাদের নেতৃত্বরা দায়িত্ব নিয়ে এই তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরে আমরা রক্ত দেব।
ভলেন্টিয়ারদের বলছি, যারা ডোনেট করবে তাদেরকে ছেড়ে দাও।
কারণ রক্তের জাত ধর্ম বর্ণ যেমন হয় না, রক্তের রাজনৈতিক পরিচয় হওয়াটা অনুচিত।
ভলেন্টিয়ারদের বলছি, যারা ডোনেট করবে তাদের ছেড়ে দাও, আর যারা স্বেচ্ছাসেবক আছে তাদেরকে ছাড়বে না।
আপনারা যেখানে রক্তদান শিবির করছেন তার পাশেই একেবারে আহ, তৃণমূলটা তার পরের দিনকেই আহ, বস্ত্র বিতরণ করছে, কি বলবেন? এই পাল-
মানুষের লাভ হচ্ছে, অসুবিধা কী হচ্ছে? আরও করতে বলুন না, মানুষ তো পাচ্ছে দুটো জিনিস। এটা বিতর্ক দেখছেন কেন? আমি চাই আরও বেশি বেশি করে করুক। তবে একটা কথা, আমরা দশ দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাছে আমি আশা করব, তৃণমূলের নেতৃত্বদের কাছে আশা করব, দশ দিনের পরিবর্তে আমাদেরকে কাউন্টার করার জন্য শুধু বস্ত্রদান করে থেকে গেলে হবে না, বস্ত্র তো দোকান থেকে কিনে এসে দেওয়া যাবে। অনেক ওয়েটল্যান্ড বুঝিয়ে অনেক টাকা করেছে, অনেক লোকের আবাস যোজনার টাকা খেয়েছে, অনেক টাকায় অনেক প্রশ্ন থেকে যায়। আমি সে বিষয়ে বেশি বিতর্কে যাচ্ছি না। কুড়ি দিন টানা রক্তদান শিবির করে দশ দিনের কাউন্টার করুক তৃণমূল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত অমৃতা সিং এর বেঞ্চ থেকে যে কেসগুলো সরাবে বলে হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সুপ্রিম কোর্ট সেটা খারিজ করেছে। কি বলবেন?
তো পিসি ভাইপোর সব জায়গায় কথা চলে নাকি? নানি দাদির আবদার নাকি যে আমি এটা করতে হবে সেটা করতে হবে? আইন বিচার ব্যবস্থা। দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে, আরও কটা মুখ্যমন্ত্রী যাই জেলে বা মন্ত্রীরা যাই জেলে। দেখুন, আইন এর ঊর্ধ্বে কেউ না। দেশের আইন বিচার ব্যবস্থা এত শক্তিশালী, নানি দাদির গল্প করলে এখানে হবে না।
রানাডাঙ্গায়
রাজ্য সাড়ে ছ লক্ষ কোটি হাজার টাকা দেনা আছে, পার মান্থ পাঁচ পাঁচ হাজার কোটি টাকা সুদ দিতে হয়। সেই হিসেবে দেখা যাচ্ছে পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা শুধু রাজ্য সরকারের মানে যে দেনা আছে সেই দেনা পার মান মানে মাথা পিছু দিতে হয়। কি বলবেন?
দু হাজার এগারো সালের আগে একটা নাগরিকের ওপরে পশ্চিমবাংলার প্রায় বারো হাজার টাকা মতো ঋণ ছিল।
দু দু লক্ষ এক লক্ষ নব্বই হাজার কোটি।
আজকে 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 দু হাজার তেইশে এসে পার নাগরিকের মাথায় সাত হাজারের ওপরে বেশি ঋণ হয়ে গেছে। তো রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে বুঝুন? কাদের হাতে রাজ্যের ড্রাইভার তুলে দিয়েছে? রাজ্যটাকে রসতলে নিয়ে যাচ্ছে, খেলামেলা করে শুধু মানুষকে ভুলিয়ে রাখতে চাইছে। প্রকৃত উন্নয়ন রাজ্যের হচ্ছে না,
তবু তো ডিএ মঞ্চ থেকে আন্দোলন করছে, তারা ডিএ পাচ্ছে না। কি বলবেন?
পাচ্ছে না, দিচ্ছে না তো, তাদের হকের অধিকার তাকে দিচ্ছে না। দেখুন, ব্যাপারটা হচ্ছে অপাত্রে দান হয়ে যাচ্ছে। সঠিক জায়গায় কাজে লাগালে, প্রোডাক্টিভ ওয়েতে কাজে প্রোডাক্টিভ ওয়েতে যদি কাজে লাগাতে হতো তাহলে এই দিন দেখতে হতো না।
আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গেলে আমরা দেখতাম সেই সব রাজ্যে জিনিসপত্রের দাম প্রচন্ড বেশি, সেগুলোকে ছাপিয়ে ওয়েস্ট বেঙ্গল চলে গেছে দু হাজার এগারো সালের পরে। কি বলবেন?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বাজারে কন্ট্রোল নাই। ঈদের সময়, রমজান মাসে বা বিভিন্ন ধর্মীয় উৎসবে যেভাবে ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়, রাজ্য সরকার ব্যর্থ কন্ট্রোল করতে, ফলে এই দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতো, এই দিন আমাদের দেখতে হতো।
ছোট ছোট শিল্প আসছে না। দু হাজার এগারো সালের পরে আমরা দেখলাম যে
ফাঁকাই থাক। শোনো ভাই, কোনো শিল্পই আসবে না যখন নন্দীগ্রামে সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছে তারপর থেকে বাংলায় শিল্প আসা বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তৃণমূল যতদিন থাকবে পশ্চিমবাংলায় শিল্প আসবে না, যত তাড়াতাড়ি শিল্প চান তত তাড়াতাড়ি এই সরকারকে বিসর্জন দিন।
আমার বলতাম মোদী সরকার তাহলে আমাদের পশ্চিম বাংলায় একশো দিনের কাজের সাথে যারা দুর্নীতি তাদেরকে জেলে রাখতো, আর একশো দিনের কাজে যারা করে টাকা এখনো বকেয়া বাকি আছে তাদের বুঝিয়ে দিয়ে নতুন কাজ দিত পশ্চিম বাংলার মা বাপ ভাইরা, হিন্দু মুসলমান নির্বিশেষে যারা কাজ করে তাদের দিন যাপন করতো, তারা কাজটা করতে পারত। এরা শুধু ক্ষমতায় থাকবে। আর রাজ্য সরকার ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল তো, মুসলমান বিপদে আছে বলেছিল তো, মুসলমানরা ভেবেছিল হয়তো মানে বিপদ মুক্ত হবে। ওয়াকাফ প্রপার্টি উদ্ধার তো দূরের কথা, আরো লুট হয়ে যাচ্ছে। উন্নয়ন তো দূরের কথা, পাড়াতে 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 মদের দোকান খুলে দেওয়ার চেষ্টা করছে। বারো বছরের উন্নয়ন কিছু হয়নি, পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। তাই সময় এসেছে সজাগ হন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যার ধর্মে বিশ্বাস ধর্মস্থানে থাকবে। রাজনীতির ময়দানে বা কেউ ধর্মের নামে ভোট চাইতে এলে আপনারা তাদেরকে প্রতিহত করুন। দিনের শেষে ক্ষতিগ্রস্ত মানুষ হয়ে যাচ্ছে। আজকে বলুন না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। কেউ নরেন্দ্র মোদী আল্লাহ একবার বলে দোকানে গেলে কি তাকে কম দামে মাল দেবে? কেউ ওই বিজেপি যে স্লোগানে এখন আসছে, পুরুষোত্তম রাম ঠাকুরের নাম নিয়ে স্লোগান দিচ্ছে, সেই স্লোগান দিয়ে দোকানে গেলে কি দাম কম পাবে? সেই মানুষকে খেটে খেতে হবে। কলচুরের দু হাজার চোদ্দ সালের আগে যে হিন্দু ভাইটার অর্থনৈতিক অবস্থা তলনিতে ছিল, আজকে চোদ্দ বছর পরে, বারো বছর, দশ বছর পরে সেই জায়গাতেই আছে। কলসুরের যে মুসলমান ভাইটার অর্থনৈতিক অবস্থা তলনিতে ছিল, মমতা মমতা সরকারের বারো বছর এসে সেই তলনিতেই আছে। কি হয়েছে? ওই বাকি বাকি বুড়দের মতো কিছু ফুলে ফেপে উঠেছে, মানুষ কিন্তু উপকৃত হচ্ছে না। তাই সময় এসেছে আমরা মানুষের জন্য কথা বলবো। এই বক্তব্য বলে শেষ করার আগে মিথ্যা কেস দিয়েছেন, বারাসাত কোর্টে যাব, জামিন করাবো, সেখানে যদি না পারি কলকাতা হাইকোর্টে যাব, জামিন করাবো, সেখানে না পারলেও আমার ভাইকে সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ির মধ্যে নিয়ে আসবো। তবে কি চুপ করে যাব নাকি? অন্যায়ভাবে আমার ভাইকে কেস মামলা দিয়ে অ্যারেস্ট করেছেন, জামিন করে তো বাড়িতে নিয়ে আসবো, তাকে মালা পরিয়ে, তারপরে কি করব? কেস চলবে দু বছর, খুব বেশি হলে চার বছর সমাধান হয়ে যাবে। কারণ মিথ্যা না ভাই, কোর্টে গেলে তো এভিডেন্স লাগবে। থানাকে আজকে ওরা কিনে রেখে দিয়েছে, মেনে নিচ্ছে এক প্রকার, সব সব অফিসার নয়, তবে কিন্তু বেশ কিছু অফিসারকে তারা কিনে নিয়েছে। এখন অনেক ভালো অফিসার আছে, তাদেরকে আমরা স্যালুট জানাই।
আমি জামিন করিয়ে নিয়ে আসার পরে কেসটা উকিলকে দিয়ে চালাবো। দু বছর চার বছর পরে কি হবে? কেস ডিসমিস। যার নামে অভিযোগ হয়েছিল কেসটা কি হবে? ডিসমিস হয়ে যাবে। তারপরে কি ছেড়ে দেবো? যে উকিলকে দিয়ে মামলাটাকে জামিন করিয়েছিলাম, যে উকিলকে দিয়ে এতদিন লড়াচ্ছিলাম, আর যার নামে কেস দিয়েছিল তাকে দিয়ে যে কেসটা করিয়েছিল তার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকবো। পাঁচ টাকা, আমি আগেও বলছি আজও বলছি, নওশাদ সিদ্দিকীর হাতে পাঁচ টাকার পেন আছে, এমন পেনের খোঁচা দেব তখন যেখানে খোঁচাটা লাগবে ঠিক বুঝিয়ে দেব। মানহানি মামলা করবো, ছাড়বো কেন? তার বিরুদ্ধে মানহানি মামলা করব। মানহানি মামলা দুটো ভাবে হয়, সিভিলে হয়, ক্রিমিনালে হয়। একটা হচ্ছে জেল জরিমানা, একটা হচ্ছে ক্ষতিপূরণ। সময় কিন্তু করবে, এটা মাথায় রাখবেন যারা করছেন মিথ্যা কেস। দাদা দিদিকে তখন খুঁজে পাওয়া যাবে না। পার্থ চ্যাটার্জি তৃণমূলের একটা বড় নেতা।